আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আছি আমার এক সিমের জমিতে। তো বর্তমান ওয়েদার নিয়ে কিছু কথা বলি। তো এক মাস যাবৎ, প্রায় লাস্ট এক মাস যাবৎ, এক মাস থেকে অনেকেরই ফুল আসতেছে, আমারও কিছু কিছু করে যেগুলো আগে লাগানো ফুল আসতেছে। তো লাস্ট এক মাসের মধ্যে আমার মনে হয় যদি তিরিশ দিনের মধ্যে হিসাব করি তাহলে মোটামুটি সতেরো থেকে আঠারো দিন মানে বৃষ্টি, চলমান বৃষ্টি, মানে এভারেজ। আর যদি বাদবাকি যেই বারো থেকে তেরো দিন রোদ, সেই রোদটা এমনই তীব্র রোদ, কোনো বছর এই সিমের সিজনে এ যাবৎ এরকম মানে ওয়েদারের সম্মুখীন হয় নাই। মানে এতটাই মানে একটা অস্বাভাবিক ওয়েদার। আসলে প্রকৃতির সাথে যুদ্ধ করে তো আর পারা যায় না, আল্লাহ পাক যা মনে করেন যেমন সেটাই ভালো। এই যে এই সমস্যাগুলো, মানে ফুল পড়ে যাওয়া সিমের, এমন কোনো জাত নাই বর্তমান সময়ে যে সে জাতের মানে সিম টিকাতে পারতেছে কেউ। এই সময় সিমের বাজার চলে আসে একশোর নিচে, সেখানে সিমের বাজার দুই থেকে আড়াইশো টাকা কেজি, তবুও সিম নাই। এ দেখেন, সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে সিম টিকা না টিকা পরের বিষয়, গাছকে সুস্থ রাখা সবচেয়ে বড় কাজ। যে বর্তমান সময়ে গাছ সুস্থ রাখতে হবে। এই যে সতেজ গাছ দেখতেছেন, এই গাছে পর্যাপ্ত পরিমাণে জোয়ার আসবে, ফুল আসবে, আবার এবং কি প্রচুর পরিমাণে সিমও আল্লাহর রহমতে হারভেস্ট হবে। এইসব জমি থেকেই বাজারও পাওয়া যাবে, কেননা যেহেতু বাজার এখনো নামেনি, সব সিম ক্ষেত্রে যারা অনেক আগে লাগাইছে উত্তি আগাম, এদের সবচেয়ে বেশি সর্বনাশ। তো প্রকৃতি যখন তখন যে কোনো টাইমে যেমন খুশি তেমনভাবে চলতে পারে, সেটার মধ্যে আমাদের কোনো হাত নাই, আল্লাহ ভরসা। এই এই ছিল অবস্থা। এখানে প্রায় এক বিঘা সিম আছে আমার, এছাড়াও আরো দুই বিঘা সিম আছে আমার যে বড় প্রজেক্ট আছে ওখানে। তো দেখা যাচ্ছে অনেক সময় দেখেন ওই যে অনেক কলি আছে, যে এগুলো হয়তো আগামীতে ওয়েদার পরিবর্তন হলে ফুল আকারে হতে পারে। তো যারা সিম নিয়ে ট্রিটমেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্য করে বলি, কি ট্রিটমেন্ট দিবেন? এই ওয়েদারে কোনো ট্রিটমেন্ট চলে না। যদি পারেন সর্বোচ্চ পোকার বিষটা দিয়েন, যদি ওয়েদার ভালো পান। আজকের একটা ওয়েদার যদি বলি তাহলে আজকে এক ঘন্টা রোদ, এক ঘন্টা বৃষ্টি, আবার এক ঘন্টা রোদ, এক ঘন্টা বৃষ্টি, লাস্ট বাদ বাকি সারাদিনই বৃষ্টি। তাও আবার কি, যে এই যে জমিটা দেখতেছেন, এই জমিতে টোটাল জমিটাতেই পানি ডুবে যায়। মানে কিসের সিমটি কেন? গাছ সুস্থ রাখাটাই মানে গাছ যে মারা যাবে না, যা যায়নি এখনও, এটাই আলহামদুলিল্লাহ। এই বেডগুলো ডুবে, আবার ভাসে, আবার পানি বের হয়, আবার ডুবে। এভাবে আজকে এক মাস ধরে চলতেছে। এক মাসের মধ্যে মনে হয় দেখা গেছে পনেরো দিন ডুবছে, পনেরো দিন ভাসছে। এই যে পানি নামতেছে, পানি নামে গেছিল আজকে আবার এই বিকালের বৃষ্টিতে পানি। এভাবেই চলছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।